ইদানিং কোনো গান, সিনেমা কিংবা নাটক জনপ্রিয়তা অর্জন করলেই এক পক্ষ দাবি তোলেন এটি নকল কিংবা বিকৃত করা হয়েছে। এবারও ঠিক মা লো মা' গান নিয়ে বিতর্ক সৃষ্টি করা হলো। প্রকাশের পর শ্রোতারা লুফে নিয়েছে কোক স্টুডিও বাংলার গান মা লো মা'। ছাদ ফাটানো স্মৃতি এবং লোকগান ও র্যাপের মিশেলের ছন্দে নেটিজেনরা যখন দুলছিলেন, তখন হঠাৎ ছন্দপতন ঘটালো বেরসিক এক অভিযোগ, তবে সেটি গুরুতর।
ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা,
গানটির গীতিকারের নাম নিয়ে মিথ্যাচার করা হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। কোক স্টুডিও বাংলা গানটির গীতিকারের ঘরে খালেক দেওয়ানের নাম উল্লেখ করলেও একদল দাবি করছেন এই গানটি নেত্রকোনার বাউল রশিদ উদ্দিনের লেখা। এদিকে বিষয়টি নিয়ে ক্ষুব্ধ নেত্রকোনার সংস্কৃতি কর্মীরা। তারা সোমবার সামাজিক, সাংস্কৃতিক, সাহিত্য সংগঠন সমূহ ও সম্মিলিত নাগরিক সমাজের ব্যানারে কোক স্টুডিও বাংলার বিরুদ্ধে
মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম
অনৈতিকভাবে গানটি বাউল আব্দুল খালেক দেওয়ানের লেখা বলে প্রচারে অভিযোগ এনে মানববন্ধন করেছেন। কোক স্টুডিও বাংলার সদ্য প্রকাশিত মা লো মা' গানটি সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম হাসান। গানটি নিয়ে কথা বলতে চান না প্রীতম, তবে কোক স্টুডিও বলছে মা লো মা' গানটি মোহাম্মদ খালেক দেওয়ানের লেখা। তার বংশধর আরিফ দেওয়ান ও সাগর দেওয়ান কোক স্টুডিওর এই গানে গলা মিলিয়েছেন। মা লো মা' গানের আরও একটি সংস্কার রয়েছে, যা বাউল রশিদ উদ্দিনের লেখা।